কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবি দোয়া করতেন আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরের প্রশ্ন নাই কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে রব ও তোমার রবকে বলেন আমাদের রবকে আমার দিন ও তোমার ধর্ম কি আমরা চিনি উনি আমাদের প্রিয়রা এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন দেখব जन्नत जानना दिखे एक दौर तो ला गए